কাষ্ট নিবি কাষ্টু হারি কী রাখুম কাস্টু আছি কষ্ট নিবি কাস্টু কাস্ট নিবি কাস্টাড়ি কী রকম কাস্টু আছি কষ্ট নিবি কষ্ট লাল কষ্ট নীল কষ্ট কাঁচা হলুদ রঙের কষ্ট পাতুর চাপ সবুজ ঘাসের সাদা কষ্ট আলুর মাঝে কালুর কষ্ট মাল্টি কালার কষ্ট আছে কষ্ট নেবি কষ্ট ঘরের কষ্ট পরের কষ্ট পাখি এবং পাতার কষ্ট দাঁড়ির কষ্ট চোখের বুকির নখের কষ্ট একটি মানুষ খুব নিরবি নষ্ট হবার কষ্ট আছে কষ্ট নিবি কষ্ট প্রেমের কষ্ট ঘৃণার কষ্ট নদী এবং নারীর কষ্ট অনাদরার অবহেলার তুমুল কষ্ট ভুল রমণী ভালোবাসার ভুল নেতাদের জনসভার হ্যাক্টোজেনের দুইটি জোকার নষ্ট হবার কষ্ট আছে কষ্ট নেবি কষ্ট দিনেরই কষ্ট রাতেরই কষ্ট পথের এবং পায়ের কষ্ট অসাধারণ করুন চারু কষ্ট ফেরিওয়ালার কষ্ট কষ্ট নিবি কষ্ট আর কি দেবী আমি ছাড়া আসল শুভন কষ্ট কার পড়েছে জন্মতে কি কপালে আমার মতো কজনের আর সব হয়েছে নষ্ট আর কি দেবে আমার মতো রিষ্টু পুষ্ট কষ্ট কষ্ট নিবি কষ্ট